বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেই আলোচনাটি হলো যে দেখেন, মানব দেহের মধ্যে আছে যা দেখলে দোজখ হারাম হয়ে যাবে, সেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে এই যে কালেমাটি, সম্পূর্ণ কালেমাটা, যে কালেমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেমন মনে করেন যে মানব দেহের ভিতরে যে এই কথাটিও পর্যন্ত আমরা পাই, সেরকম যে কীরকম হতে পারে। দেখেন যে কালিমায়ে তাইয়েব, কালিমায়ে তাইয়েব যে বিষয়টা, এটাও কিন্তু আপনার মানব কোরআনের মধ্যে দেওয়া আছে। এবং আরেকটা বিষয় হলো কি, যে আপনার মানব কোরআনের মধ্যে যে কালিমায়ে তাইয়েব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথাটিও আপনার মানব কোরআনের মধ্যে আছে। কিন্তু মানুষ সারা জীবন একটি কথা বলে গেল কি, যে দেহ কোরআন, দেহ কোরআন, কিন্তু দেহ কোরআন যে শুধু বলে গেল এবং শুনে গেল, কিন্তু কেউ কি দেখাতে পারলো? তবে হ্যাঁ, মূলত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, তিনি যে পৃথিবীতে গাউসুল আজম শক্তি নিয়ে পৃথিবীতে এসেছিলেন, তিনি কিন্তু এই বিষয়ে তার দেহ কোরআনের মধ্যে দেখেছেন এবং ভক্তদের মধ্যে যারা প্রিয় ছিল, যারা এটা দেখার বোঝার মতো যোগ্যতা ছিল, তাদেরকে দেখিয়েছে। তাই আমি বলবো যে আমাদের যদি কাদরিয়া তরিকত হয়ে থাকে, আমরা যদি সেই ভজনা করে থাকি, তাহলে অবশ্যই কিন্তু আমাদের এখানেও যদি সেই সঠিক কাদরিয়া বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির এ কাদরিয়া তরিকত হয়ে থাকে, তাহলে আমরাও বায়াত দেওয়া এবং নেওয়া এই দুটির সময়ই যে আপনার দেহের মধ্যে কালেমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথাটি সম্পূর্ণ আপনার দেহ কোরআনের মধ্যে স্পষ্ট লেখা আছে, যা আপনার মুর্শিদ আপনাকে সেই বায়াতের দিন দেখিয়ে দেবে। আর সেই কালেমাটি দেখতে গেলে আরবি অক্ষর দ্বারাই আল্লাহ লিখেছেন। সেই বিষয়ে আমি বলবো যে আল্লাহর বাণী একটি অক্ষর যদি কেউ নিজের মধ্যে দেখার নসিব হয়, তার জন্য দোজখ হারাম, এই কথা কোরআনে কয়। তবে এই কথাটি যদি কেউ বিশ্বাস করে এবং খোঁজার মতো খোঁজে, অবশ্যই আল্লাহ তাকে সেই খোঁজ মিলিয়ে দেয়, সেই জিনিস পাইয়ে দেয়। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, যদি এই বাংলাদেশ নয়, এই বিশ্বব্যাপী কোনো মুসলমান বা কোনো অন্য ধর্মীয় লোক যদি জানতে চায়, চিনতে চায় যে হ্যাঁ আমার দোজখ হারাম করতে চাই, বায়াতের সময় একটা জিনিস দেখেন বায়াত শব্দের অর্থ কি? বায়াত শব্দের অর্থ হলো বিক্রি। বিক্রি আল্লাহর কাছে বিক্রি। তা আল্লাহর কাছে বিক্রি হতে হলে তাহলে আল্লাহকে কি আমি দেখেছি আর আল্লাহর কাছে কি আমি বিক্রি হতে পারবো? তাই তো আল্লাহ বলেছেন, হে রাসূল আপনার হাতে আমার হাত। আর রাসূল কি বলেছে? বেলায়েতের যুগে অলিয়া আউলিয়াদের হাত আমি রাসূলের হাত, আর রাসূল আমি আর রাসূলের হাত আল্লাহর হাত। তাহলে একজন কামেল মুর্শিদের কাছে যখন বায়াত গ্রহণ করবে কেউ, তখনই কিন্তু এটাই হলো যে সে কাদরিয়া তরিকতে অন্তর্ভুক্ত হলো এবং সে নিজের দেহকরণের মধ্যে কালেমায়ে তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই জিনিসটি দেখে তিনি বায়াত গ্রহণ করবে। সেই বায়াতের দিন তার দোজখ হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, জানি না আমার এই কথা আপনাদের কাছে কেমন লাগছে। প্রায় কিন্তু আমি এই কথাটি বলে থাকি যে আল্লাহ কখনো কাউকে ঠকায় না, মানুষ নিজেই ঠকে। কিন্তু একটা জিনিস বলা হয়েছে হাদিস শরীফে, তুমি যার কাছে বায়াত গ্রহণ করবে তুমি তাকে পরীক্ষা করো সে কি তোমার গুরু হইবার যোগ্য, এবং তোমাকে যে গুরু বায়াত করবে, তোমাকে ক্রয় করবে, তাহলে সেই গুরু কি যোগ্য না সেই ভক্ত যোগ্য? যদি যোগ্য যোগ্য মিলে যায় তাহলে সেখান থেকে অযোগ্য কেটে পড়ে, আর যোগ্য যোগ্য বায়াতের মাধ্যমে এই কালেমাকে নিজের মধ্যে দেখার তৌফিক হয়ে যায়। তাই আজকে আপনাদের সামনে মূলত যে কথাটি বলবো সেটি হলো, দেখেন যে কেউ যদি দেহ কোরআনের খোঁজ না পায়, দেহের মধ্যে নিজের পরিচয়, আল্লাহর পরিচয়, কালেমার পরিচয়টুকু না পায় সেই বায়াতের দিন, তাহলে তিনি কি হলো? বায়াত হয়ে যেটা হলো, না হয়ে সেটাই হলো, তো কি লাভ হলো? আচ্ছা, যদি কেউ দেহ কোরআনের খবর না পায় তিনি কিভাবে রুহে ইনসানিয়াতের কোরআনের খবর পাবে? রুহে ইনসানিয়াতের খবর পেতে হলে দেহ কোরআনকে জানতে হবে, বুঝতে হবে, নিজকে চিনতে হবে। সেই বায়াতের দিন যে বায়াত হয়েছে চল্লিশ বছর হয়ে গেছে, এখন সাধনা বাজনা করতে পারিনি এই জন্য দেখিনি, না, সম্পূর্ণ ভুল কথা। এই জিনিসগুলো একমাত্র কামিল মুর্শিদ সেই বায়াতের দিন সমস্ত কিছু দেহ খণ্ড বিখণ্ড করে আপনাকে চর্ম চোখে দেখিয়ে দেবে। আর রুহানি বা আত্মচোখে যদি কেউ দেখতে চায়, দিব্য দৃষ্টিতে যদি কেউ দেখতে চায়, তাহলে সেটা হলো রুহানি ইনসানিয়াতের কোরআন। সে রুহে ইনসানিয়াতের কোরআনকে যে দেখলো তার জন্যে সমস্ত দোজখি হারাম, আল্লাহ তাকে বন্ধু বলে ডাকে। দেখেন আরেকটা বিষয় হলো কি, যে এই যে কাগজ কোরআন, এই কাগজ কোরআন ছায়ারূপে দেহ কোরআন কায়ারূপে এবং কায়ার ভিতরে রুহে ইনসানিয়াতের কোরআন বসবাস করে। তাহলে আমি যদি কাগজ কোরআন না বুঝি তাহলে আমি দেহ কোরআনে কিভাবে বুঝবো এবং দেহ কোরআনে কি করে আসব? আর দেহ কোরআন যদি আমি না বুঝি তাহলে রুহে ইনসানিয়াতের কোরআনকে আমি কি কিভাবে চিনব, জানবো এবং সেই রুহে ইনসানিয়াতের কোরআনকে আমি অর্জন করব কিভাবে? অসম্ভব হয়ে দাঁড়াবে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে আমি প্রায় এই কথাটি বলে থাকি এ কারণেই যে মানুষ হয়তো খেয়াল করে না, যদি আজকের কথাগুলো খেয়াল করে এবং এই মতে চলে এবং এরকম কামেল মুর্শিদের কাছে গিয়ে নিজ পরিচয়, আল্লাহর পরিচয়, নিজের দেহের মধ্যে কালিমার পরিচয়টা যদি কেউ দেখে, তাহলে সে রুহানি ইনসানিয়াতের কোরআনের খোঁজ পাবে এবং সেই রুহানি ইনসানিয়াতের কোরআনকে যে খোঁজ পাইল এবং সেই কোরআনের অনুসারে যারা চলল তারা কিন্তু আল্লাহকে পেয়ে গেল, আর আল্লাহ তাদেরকে বন্ধু স্বীকৃতি দেবে। যতদিন পর্যন্ত আপনি কাগজ কোরআনকে বুঝতেছেন ততক্ষণ পর্যন্ত আপনি বান্দা, যতক্ষণ পর্যন্ত আপনি দেহ কোরআনকে বুঝতেছেন, দেখতেছেন, জানতেছেন তখনও আপনি বান্দা। যখন আপনি রুহে ইনসানিয়াতের কোরআনকে আয়ত্ত করেছেন, চিনেছেন, জেনেছেন, বুঝেছেন, তখন আপনার মধ্যে এলমে লাদুনি জারি হবে। তখন আল্লাহ আপনাকে কি করবে? আল্লাহ আপনাকে বন্ধুত্বর হাত বাড়াবে। তখন কি হবে যে আল্লাহ কোরআনে বলেছে, তোমরা আমার বন্ধুর সাথে বেয়াদবি করো না, তোমরা আমার বন্ধুর সাথে যদি যুদ্ধ ঘোষণা করো তো মনে রেখো আমি আল্লাহ তোমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। আবার এটিও বলেছে, যারা আমার বন্ধু অলি হয়ে গেছে আমি তাদের দায়ভার ইহকাল পরকাল সব জায়গায় আমি তাদের দায়ভার নিয়ে নিই, তারা কখনো চিন্তিত হবে না। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো করতে আমার খুব ভালো লাগছে। যদি কেউ এই কথাগুলো অনুসরণ করে, পৃথিবীতে কামেল পীরের অভাব নেই, ভণ্ড পীরের অভাব নেই। তবে ভণ্ড পীরও আপনাকে চিনে নিতে হবে, কামেল পীরও আপনাকে চিনে নিতে হবে। কারণ আল্লাহ কিন্তু হাসরের দিন ধরবে যে কেউ দেখা দেখি বায়াত হয়েছে, কেউ এমনিতেই মনে চাইছে, কেউ ভাবতেছে যে পীর তো ধরতেই হবে তাই ধরেছে। কিন্তু এসব ভেবে নয় যে পীর একজন চেনা দেশের লোক আর আমি আপনি অচেনা দেশের লোক, তাহলে এই অচিন দেশের মানুষের মধ্যে আমি পড়ে আছি, একজন চেনা লোকের কাছে গেলে আমি নিজকে চিনতে পারবো। তাই বলবো যে অবশ্যই কি কি চিনতে হবে, যে প্রথমত বায়াতের দিন আপনার নিজ পরিচয় আপনার দেহ কোরআনে লেখা সেটা দেখাবে, এবং আপনার মধ্যে যে আল্লাহর পরিচয়পত্র দেওয়া আছে, আল্লাহ যে আপনাকে সৃষ্টি করেছে সেটা প্রমাণ আছে, আপনার ভিতর যে কালেমাকে আল্লাহ কিভাবে ফিটিং করে রেখেছে সেটা বায়াতের দিন নিজ নয়নে দেখবেন এবং পাঠ করবেন। সুবহানাল্লাহ।
যেমন আমরা মসজিদে ছোটোকালে যাইতাম, হুজুর বা মৌলভী সাহেব সেই কায়দার মধ্যে বা সেই আমাসিপাড়ার মধ্যে আমাদেরকে কালেমা পাঠ করাইতেন, শিখাইতেন। এখন যদি আমরা কোনো পীরের কাছে গিয়ে সেই কালেমা পাঠ করি তাহলে তো সেই মোল্লা মুন্সির মতোই হলো। যদি আমরা সেই কোরআনকে নিজের দেহ কোরআনের মধ্যে পাঠ করি এবং নিজকে চিনি, নিজকে বুঝি, তখন আমরা রুহে ইনসানিয়াতের কোরআন পর্যন্ত পৌঁছে যাবো ইনশাআল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, যে একজন জালালউদ্দিন রুমি তিনি একদিন কথা বলেছিলেন যে আরে বোকা, আকাশে চিল ঘুরে আর নিচে দিয়ে সেই চিলের বা সেই আকাশে যে চিল উঠতেছে সেই চিলটিকে যখন উপরে সূর্য আছে তখন নিচে যে ছায়া যে ঘুরতেছে তখন তুমি ছায়াকে কেন স্বীকার করছো? আরে পাগল, ছায়া যেহেতু আছে তাহলে এর আসলটা আকাশে উঠতেছে, তাহলে ছায়ারূপে কাগজ কোরআন, ছায়া যেহেতু আছে তাহলে দেহ কোরআন আছে, আর দেহ কোরআন যেহেতু আছে দেহের ভিতরে রুহি ইনসানিয়াতের কোরআন আছে। তাহলে এটার খোঁজ আমরা পাচ্ছি না। আমরা এটির খোঁজ পেতে হলে একমাত্র কামেল মুর্শিদের কাছে যখন যাব তখন তিনি আমাকে এই খোঁজ দেবেন এবং সেই সাধনা দেবেন এবং মুক্তির দেশের দিশারি আপনাকে আমাকে দিয়ে দেবেন। তখন ইনশাল্লাহ আমরা এই পৃথিবীতে মানবকুল ধন্য হয়ে যাবে এবং আখেরাতেও আপনি বাদশাহ এবং দুনিয়াতেও আপনি বাদশাহ, কোনো জায়গায় আপনি ঠেকবেন না। যাই হোক, আজকে ছোট করে যে আলোচনাটি করলাম, অবশ্যই অবশ্যই আমরা মুর্শিদ ধরবো ঠিকই কোরআন মতে, কিন্তু আমরা এই জিনিসগুলো বুঝে ধরবো। দেখেন, পৃথিবীতে মানুষ টাকা পয়সা ইনকাম করতে যাইয়া বা বিভিন্ন কিছু ইনকাম করতে যাইয়া হয়তো লস হলে কোনোদিন লাভ হবে, কিন্তু কেউ যদি মুর্শিদ ধরে গুরু ধরে যদি কেউ ঠকে যায় তাহলে এটা জন্ম জন্মান্তরে ঠকা হয়ে যাবে। তবে এই জন্য আপনাদেরকে এই কথাগুলো বললাম যে এই জিনিসগুলো পেয়ে যেন আপনারা বায়াত গ্রহণ করেন এবং এই মানব জীবনটা যেন এখান থেকে আমরা ধন্য করে যেতে পারি, আল্লাহর সাথে মিশতে পারি। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।